দেখেছো, মাসি কাজ করতে এসছে, এখন বকা দিচ্ছে। একটু করে ব্লেজ নাড়াবে, একটু করে বকা দেবে। যে এ ঘর থেকে ও ঘর যাবে, এদিক ওদিক যাবে, ও এমনি বকা দেবে। আর বসে বসে নজরদারি করবে, যেখানে যাবে সেখান থেকে ও দেখবে। বারান্দায় যাবে তো একটু এগিয়ে গিয়ে বসবে, আবার যে ঘরে আসবে তখন এখানে এসে বসবে। রান্নাঘরে যখন বাসন ধোবে তখন রান্নাঘরের কাছে গিয়ে নজরদারি করবে। এসো এসো এসো, ধুলো ময়লা সব লেগে যাবে গায়ে, সরে এসো। বারান্দায় গিয়েছে, এখান থেকে নজরদারি করছে। সোফাতে উঠে বসো, সোফাতে উঠে বসো, ঝাড়ু দেবে তো। হ্যাঁ, অত বোকা দিতে হবে না।
ভয়ও লাগে।
হ্যাঁ, ভয়ও আছে, দেখেছো? ও বকছো কেন মাসিকে, বকছো কেন? মাসি তাহলে চলে যাবে, আর পরিষ্কার করে দেবে না কিচ্ছু। হুম, পরিষ্কার করবে না। হুম, অত রাগ কেন তোমার, অত রাগ কেন? হ্যাঁ, লাফিয়ে সোফাতে উঠেছে, উঠে এখন নজরদারি। ও এ বাবারে, ওরে
এই নতুন শাড়ি।
দরজা লাগিয়ে কাজ করছে, আবার একবারে কি হয়ে গেল, কি করছে ঘরে, কি করছে, ল্যাপটপে কাজ করছে।
আয়
আর সবাই মিলে,
আয় এখানে ওঠো ওঠো, ব্যাট নাই, ব্যাট নাই,
সবাই একসাথে কাজ করতে বসলে পরে ওর একবারে
এসো এখানে এখানে।
ওঠ।
যেন হয়। যাও যাও, খুলে না দিলে এতক্ষণ খোঁচাতো দরজা,
কত তারিখ?
হুম
যেই সঙ্গে সঙ্গে খোলা পেয়েছে।
এখানে
কত তারিখ?
ওই লাস্টের দিকে কর, ফার্স্টের দিকে কর, আঠেরো উনিশ সতেরো আঠেরো।
ওটা যাও, কি করছে দেখো। তখন থেকে ভেবেই যাচ্ছে কি করছে কি
আমার
হুম
করছে। ও ব্যাট আছে বলে ভয় পাচ্ছে। ব্যাট আছে,
নিয়ে যা, ব্যাটটা নিয়ে যা।
মশাটা নিয়ে পালিয়ে গেল নাকি?
ব্যাট আছে, তুমি ঘরে চলে যাও, এটা ভয় লাগছে এরকম ব্যাটটা দেখলে ভয় পাই ও, মশা তাড়ানো।
কোন জায়গা
যাও তুমি ঘরে চলে যাও।
কত
হ্যাঁ ওইটা বিছানায় ছিল বলে বিছানায় উঠতে পারছে না। যাও তুমি বিছানায় উঠো, যাও, দিদি আছে বাবা আছে ওখানে উঠে পড়ো। এখানে আসতে হবে না, এখানে আসতে হবে না, ব্যাট আছে ব্যাট আছে, যাও তুমি ওখানে যাও।
এগুলো রাতের বেলা কুড়ি,
মশা মারি।
এবার দুপুরবেলায়
হ্যাঁ ওখানে থাকো, ওখানে থাকো, আবার দেখছি।
দুপুরবেলায় চারটে পঞ্চাশ একটা আছে,
একদিন কত সাত হাজার।
সেভেন জিরো এইট ফাইভ।
অত ভয় পেতে হবে না, বসো তুমি বসো ওখানে বসো।
পাঁচটা পঞ্চাশ বিকেল হয়ে যাচ্ছে।
ও একটুখানি বারান্দায় এসেছি, দেখতে পাইনি ঘরে, আবার এখানে এসে খোঁচা মারছে দরজায়। কি হলো, কি হয়েছে, কি বলছো, খুঁজছো কেন? খুঁজছো খুঁজছো কেন আমাকে? ছাদে যাবে, যদি এসে দেখতে না পায় সব ঘরে একদম খুঁজে বেড়াবে, এই ঘর ও ঘর, বারান্দায় যদি থাকি খুঁজে পাবে না, সব জায়গায় খুঁজবে। বাড়ি এসে আগে চেক করতে হবে এ ঘরে দিদি আছে কিনা, ও ঘরে মা আছে কিনা। কি হয়েছে, কিছু বলছো? কিছু বলছো? কি কি বলছো? চুপ করে এসে দাঁড়িয়েছে। কি হয়েছে? হ্যাঁ ছাদ থেকে এসে দেখতে পাওনি আমাকে? ছাদে গিয়েছিলা? আবার যাবা? ঘাড় নামাচ্ছ, আবার ছাদে যাবা? ছাদে নিয়ে গেছিলে তো বাবা ছাদে? হ্যাঁ ছাদে গিয়েছো তো, ছাদে গিয়েছো তো, আর যাবো না, আমি যাবো না। কাকে দেখছো, কাকে খুঁজছো? সুন্দর জায়গা, দুটো পা দুটো হাত দুটো তুলে দেবে। সকালবেলাতে বারান্দায় এলেই টুল ধরে টান মারবে, টুল ধরে খুঁড়বে, বসে বসে দেখতে হবে। হ্যাঁ যাও ঘরে যাও, এখানে মশা ঘুরছে অনেক, যাও চলে যাও। হ্যাঁ হ্যাঁ বাহ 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 বাহ, ওই তো খুলতে পারো তো, যাও যাও যাও, বাহ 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 বাহ। কি হলো কি হলো কি হলো, আবার কি হলো, কি কি হয়েছে? যাও, বসবো না এখন, বসবো না, রাত্রে মশা কামড়ে দেবে সব। দেখো বসার জন্য বসে গেল, এখানে বসবো বসবে, বসবো না, আমার এখানে একটু কাজ আছে, আমি কাজটা করে নিয়ে আবার চলে যাব ঘরে। হ্যাঁ চলে যাব, ঘরে চলে যাবে, তুমি যাও, দিদি আছে বাবা আছে, তুমি যাও। এই টুলে বসবা? টুলটা বসিয়ে দেবো তোমাকে।
মেয়ে সব পুজো করছে, দিদিমা আছে।
হুম হুম, কি বলছো? বলতে এসেছে, ওর প্যাঁকুকে তুলে রেখেছে, প্যাঁকু প্যাঁকু তুলে দিয়েছে, বলতে এসেছে অনেকক্ষণ থেকে বলছে আও আও করে।
হ্যাঁ কোথায়? নিয়ে এসো, নিয়ে এসো, যাও নিয়ে এসো।
কি কোথায় আছে?
কোথায়? যাও চলো দেখি।
দেখাও দেখাও, কো দেখাও, বাবাকে দেখাও, বাবাকে দেখাও।
কই? চলো চলো চলো। কোথায় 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 কোথায়?
ও ভাবছে ঠিক ঠিকই।
হুম,
কি চাইছো তুমি? কি নালিশ করছো আমাকে?
দিদি
প্যাকুটা, প্যাকুটা, ও প্যাকুটা চাই গো, নামিয়ে দাও তো প্যাকুটা, প্যাকুটা নামিয়ে দাও তো গো, এলসার প্যাকুটা নামিয়ে দাও।
কই?
ওই দেখো।
ও বাবা, এখানে তুলে দিয়েছে, ওই জন্য তুমি বলছো, তুমি বলতে পারছো না।
হুম, বলছে তো, তুমি বুঝতে পারছো না। আও আও করে একবার করে হাসছে মুখটা দিয়ে, আবার একবার করে বলছে।
দাও দাও, খেলা করো, এসো
আজকে খেলার মুডে আছে, ছাদে কে দৌড়িয়েছে,
এসো, হুম এসো,
এখন আবার খেলবে।
দাও ক্যাচ করো, ক্যাচ
নিয়ে এসো, আবার নিয়ে এসো, একটু বাজাক, তারপর আবার নিয়ে আসবে বাবা, অনেকক্ষণ তুলে দিয়েছে।
নিয়ে এসো।